নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার sreedeepshastri। আজকে দু হাজার চব্বিশ সালের পনেরোই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত মিথুন রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকা এই মিথুন রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশিপতি বুধ আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত সপ্তম রাশিতে অর্থাৎ ধনু রাশিতে মূলা নক্ষত্রে অবস্থিত থাকছে এবং পয়লা ফেব্রুয়ারি থেকে বাকি সময়টা এই বুধের সঞ্চার হবে, অর্থাৎ বুধের অবস্থিতি থাকবে মকর রাশিতে। অন্যান্য গ্রহদের মধ্যে কেতুর অবস্থান কন্যা রাশিতে, বৃশ্চিক রাশিতে শুক্রের অবস্থান, ধনু রাশিতে বুধের সাথে মঙ্গলের অবস্থিতি, মকর রাশিতে রবির অবস্থান, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি সাথে চন্দ্রের অবস্থিতি, মীন রাশিতে রাহুর অবস্থিতি এবং মেষ রাশিতে বৃহস্পতির অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। মূল আলোচনায় যাওয়ার আগে আরেকটা বিষয় আমরা জেনে নেব। এই যে আলোচনা, এই যে রাশিফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। আপনার ব্যক্তিগত জন্মরাশি চক্রে যদি শুভ গ্রহের প্রভাব বৃদ্ধি পেয়ে থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বর দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই আপনার ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বর দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে আপনার ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। এবারে আসবো মূল আলোচনায়, অর্থাৎ পনেরোই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের কোন কোন শুভ দিক, কোন কোন অশুভ দিকের মধ্যে দিয়ে পুরো সময়টা অতিবাহিত করতে হবে। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয়ে। মিথুন রাশি জাতক জাতিকাদের মাসের প্রথম ভাগে তেমন কোনো সমস্যা থাকবে না। রাশিপতি বুধ সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্ট হওয়ার কারণে এই সময় শারীরিক দিকটি বেশ ভালোই বলা চলে। যারা দীর্ঘদিন ধরে কোনো রকম শারীরিক কষ্টের মধ্যে দিয়ে চলছিলেন, এই সময় কিন্তু বেশ সুস্থতা অনুভব করবেন। তবে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে যেহেতু রাশিপতি বুধ অষ্টম রাশিতে অবস্থিত থাকবে, এই সময়টা কিন্তু একটা শারীরিক অস্থিরতা বৃদ্ধি পাওয়া এবং কোনো না কোনো কারণে শারীরিক কষ্ট ভোগের একটা প্রবণতা থাকবে। যাদের নার্ভের সমস্যা আছে তারা এই সময় একটু সাবধানে থাকবেন। এছাড়াও মুখমণ্ডল, কোমর, গোপনাঙ্গের কারণে কিন্তু কষ্ট ভোগের একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র মাসের প্রথম ভাগ বিশেষত শুভ হলেও দ্বিতীয় ভাগে কিন্তু একটু অস্থিরতার মধ্যে দিয়ে চলবে। যেহেতু চতুর্থ রাশিপতি অষ্টম রাশিতে অবস্থিত থাকায় এই সময়ের মধ্যে বিদ্যায় একটা অমনোযোগিতা দেখা দেবে। এই দ্বিতীয় ভাগেও কিন্তু বিশেষত একটু বন্ধু থেকে সতর্কতার মধ্যে দিয়ে থাকতে হবে, কারণ বন্ধু দ্বারা কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে যারা প্রাথমিক বিদ্যার্থী। উচ্চ বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন, মাসের প্রথম চারটে দিন কিছু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হলেও বাকি সময়টা কিন্তু অনুকূলেই বলা চলে। এই সময় যথেষ্ট পরিমাণে বিদ্যাক্ষেত্রে সফলতা প্রাপ্তির ইঙ্গিত থাকছে এবং উচ্চ বিদ্যার্থীর জন্য উচ্চ উচ্চ বিদ্যা ক্ষেত্রের জন্য বেশ কিছু ভালো যোগাযোগ এই সময় আসার সম্ভাবনা যেমন থাকছে, তেমনি দূরে কোথাও পড়াশোনার জন্য যদি কোনো রকম পরিকল্পনা থেকে থাকে এই সময় কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে মাসের প্রথম ভাগে। রাশিপতি বুধ কেতু নক্ষত্রে অবস্থিত থাকায় হঠাৎ অর্থপ্রাপ্তির একটা যোগ তৈরি হয়েছে। এই সময়ের মধ্যে লটারি অথবা ফাটকা কোনো উপার্জনের মাধ্যম দিয়ে বেশ কিছু অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা থাকছে। এই সময়ের মধ্যে উপার্জন বৃদ্ধির সাথে সাথে আর্থিক দিকটাও বেশ কিন্তু গোছালো হবে আশা করা যায়। তবে মাসের দ্বিতীয় ভাগ অর্থনৈতিক বিষয়ে বেশ সতর্কতা, বেশ সাবধানতার মধ্যে দিয়ে চলতে হবে, একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। উপার্জন এবং সঞ্চয়ের ক্ষেত্রে ব্যাঘাত আসার সম্ভাবনা থাকছে এবং কোনো প্রতারকের জন্য এই সময় কিন্তু কিছু অর্থ নষ্ট হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে বিশেষভাবে সাবধানের মধ্যে চলতে হবে, বিশেষ সাবধানতা নিয়ে থাকতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী তাদের জন্য সময়টা শুভ। কর্মরাশিপতি বৃহস্পতি আয় রাশিতে অবস্থিত হয়ে কর্মক্ষেত্রে একটা শুভত্বের বার্তা থাকলেও কর্মরাশিতে যেহেতু রাহু অবস্থিত হয়ে মঙ্গল দ্বারা দৃষ্ট হওয়ার কারণে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত কর্মক্ষেত্রে বেশ কিছু সমস্যার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা থাকছে। সহকর্মীদের সাথে এমনকি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও মতবিরোধ, মনোমালিন্য দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকছে। সেদিক থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে যাতে কর্মক্ষেত্রে কারোর সাথে কোনো রকম মতবিরোধ না হয়, মতভেদ যাতে না দেখা দেয়, সেদিকে বিশেষভাবে সাবধানতা নিয়ে চলতে হবে। ছয়ই ফেব্রুয়ারি থেকে ধীরে ধীরে অবস্থার পরিবর্তন শুভত্বের দিকেই যাবে।
এই পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে বিশেষভাবে সাবধান থাকতে হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ বার্তাই থাকছে। ব্যবসা রাশিপতি এবং আয় রাশিপতির মধ্যে একটা ক্ষেত্র বিনিময় যোগে ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট আয় উপার্জন আশা করা যায় এই সময়ের মধ্যে। বিনিয়োগের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভ। কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকলে এই সময়টাকে বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে। নতুন নতুন যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে, অর্থাৎ যে যোগাযোগগুলো পরবর্তী ক্ষেত্রে ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার পথে বিশেষ সহায়ক হবে। তবে মাসের দ্বিতীয় ভাগে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে বিশেষভাবে সাবধানতার মধ্যে থাকতে হচ্ছে। এই সময় কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ব্যবসা ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। দাম্পত্য ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে, স্বামী স্ত্রীর মধ্যে মনের মিল থাকবে। তবে মাসের দ্বিতীয় ভাগে দাম্পত্য ক্ষেত্রে কিছুটা অশান্তিকর পরিস্থিতির সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা থাকছে। পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কোনো কারণবশত একটা শান্তি বিঘ্ন হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ পরিবারের অন্যান্য সদস্যদের সাথে যাতে কোনো রকম মতভেদ মতবিরোধ না হয়, ঝগড়াঝাটি অশান্তি না হয়, তাদের দ্বারা কোনো রকমভাবে পারিবারিক অশান্তি যাতে দেখা না দেয় সেদিকে বিশেষভাবে সাবধানতা, বিশেষভাবে সতর্কতার মধ্য দিয়ে থাকতে হবে। সম্পর্কের সাথে যারা যুক্ত রয়েছেন, মাসের প্রথম সপ্তাহে কিছুটা মতবিরোধ দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। দ্বিতীয় সপ্তাহ থেকে অবস্থার পরিবর্তন হবে। এই সময়ের পর থেকে আবার সম্পর্ক ভালোর দিকেই যাবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন, মাসের প্রথম ভাগ তাদের যোগাযোগের জন্য শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে এবং এই এই প্রথম ভাগের মধ্যে একটা পাকা কথা হওয়ার যেমন সম্ভাবনা থাকছে, দ্বিতীয় ভাগটা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ বার্তা থাকছে না। এই সময় যোগাযোগের ক্ষেত্রে একটা বাধা আসবে। বাবা মার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হচ্ছে, শরীর স্বাস্থ্যের বিষয়ে একটা চিন্তা দেখা দেবে। অন্যান্য পেশায় যারা যুক্ত রয়েছেন তাদের ভালো মন্দ মিশিয়ে চলবে। যোগাযোগের ক্ষেত্রে একটু সতর্কতার মধ্য দিয়ে থাকতে হবে। আর্থিক ক্ষেত্র ভালো মন্দ মিশিয়ে চলবে। শিল্পী কলাকুশলীদের জন্য বিশেষত শুভ সময় বলা চলে। আর্থিক ক্ষেত্র যথারীতি শুভ এবং যোগাযোগও যথারীতি বৃদ্ধি পাবে এই সময়। মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, তাদের জন্য জানুয়ারি মাসের ষোলো তারিখ, তেইশ তারিখ এবং আঠাশ তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখ, পাঁচ তারিখ, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র আদ্রা, তাদের জন্য জানুয়ারি মাসের উনিশ তারিখ, চব্বিশ তারিখ, তিরিশ তারিখ, ফেব্রুয়ারি মাসের ছ তারিখ, ন তারিখ, তেরো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তাদের জন্য জানুয়ারি মাসের পনেরো তারিখ, পঁচিশ তারিখ, উনতিরিশ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের দু তারিখ, সাত তারিখ এবং বারো তারিখ শুভ।
শুভ দিক হিসেবে উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ আপনাদের জন্য শুভ। শুভ বার বুধবার, শুক্রবার, শনিবার এবং শুভ রং হিসেবে সবুজ রং, সাদা রং, নীল রং, এই রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করেন কোনো শুভ কাজের জন্য এবং শুভ কাজের জন্য যদি বুধবার, শুক্রবার, শনিবারটাকে বিশেষভাবে ব্যবহার করেন তাহলে শুভ ফল লাভেরই একটা সম্ভাবনা থাকবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।